আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ভোর 5:30টায় বের হয়ে গেছি। আজকে যাব রাজশাহী থেকে জয়পুরহাটের উদ্দেশ্যে বের হয়েছি। আমরা সবুজের রিকশায় রওনা দিলাম তালাইমারি ট্রাফিক মোড় থেকে। হচ্ছে আমাদের চালক সবুজ, আছে মামা সুমন মামা, এবাদ মামা, রানা ভাই আর সোয়াদ আলী। আমরা এখন ভদ্রার কাছাকাছি। আমাদের ট্রেন 6টা 20-এ তিতুমির এক্সপ্রেস। চলুন বাকি কথা স্টেশনে যেয়ে হবে। আজ বের হয়েছি নতুন এক গন্তব্যে, যাব রাজশাহী থেকে জয়পুরহাট রেলওয়ে স্টেশন পর্যন্ত। সেখান থেকে যাব বুলুপাড়ায় অবস্থিত প্রিন্সের চাতাল বা জয়পুরহাট শিশু উদ্যানে। 6টা 20 আমাদের ট্রেন, এখন বাজছে 6টা 6। কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, চলুন ভিতরে যাই। আমাদের তিতুমির এক্সপ্রেস 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। 733 তিতুমির এক্সপ্রেস ট্রেনে যাত্রা করব। এই ট্রেনটি রাজশাহী থেকে ভোর 6টা 20 মিনিটে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে, শুধুমাত্র বুধবার বন্ধ থাকে। 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে রাজশাহী ঢাকার মধ্যে চলাচলকারী প্রথম এক্সপ্রেস ট্রেন। আমাদের ট্রেন যাত্রা শুরু করলো।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা আব্দুলপুর জংশন স্টেশনে পৌঁছে যাব।
আব্দুলপুরের বিখ্যাত রুটি ভাজির দোকান। আমরা চলে এসেছি আমাদের জয়পুরহাট স্টেশনে। আর কিছুক্ষণের মধ্যে আমরা জয়পুরহাট স্টেশনে নামবো। চলুন স্টেশনে যেয়ে বাকি কথা হবে। চলুন প্রিন্সের চাতাল বা জয়পুরহাট শিশু উদ্যান সম্পর্কে জেনে নিই। শিশু উদ্যানটি জয়পুরহাট রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক ১ কিলোমিটার দূরে বুলুপাড়ায় অবস্থিত। আমরা জয়পুরহাট রেল স্টেশনে চলে এসেছি। এখন চলুন বাইরে বাড়িয়ে একটা অটো ঠিক করি। এই প্রিন্সের চাতাল শিশু উদ্যান, আমরা একটা অটো ভাড়া নিয়েছি, জনপ্রতি ২০ টাকা। শিশু উদ্যানে ঢুকতেই হাতের বাম দিকেই টিকিট কাউন্টার।
বড়দের জন্য ১০০ টাকা এবং শিশুদের জন্য ৫০ টাকা করে টিকিটের দাম। উদ্যানটির ভেতরে ঢুকতেই চোখে পড়বে স্কুল ছুটির পরে শিশুদের গাছে ওঠা, সাইকেল রিক্সা টায়ার চালানো, লুকোচুরি খেলা, পাতায় বসে গাড়ি টানা, মিনা রাজুর কার্টুন। যুদ্ধ নয় শান্তি চাই এই প্রতীকী থিমে সাজানো আছে ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, রকেট লঞ্চার ইত্যাদি সমরাস্ত্র, যেগুলোর পেছন দিক থেকে শেকল দিয়ে টেনে ধরে আছে প্রতীকী শিশুরা। চলুন প্রিন্সের চাতাল বা জয়পুরহাট শিশু উদ্যান সম্পর্কে জেনে নিই। শিশু উদ্যানটি জয়পুরহাট রেলওয়ে স্টেশন থেকে আনুমানিক ১ কিলোমিটার দূরে বুলুপাড়ায় অবস্থিত। একসময় শিশু উদ্যানের এই জায়গাটি ঘন বন জঙ্গল আর লতা পাতায় আচ্ছন্ন ছিল। শিশুদের বিকাশ সাধন এবং তাদের নির্মল বিনোদন দেওয়ার জন্যই শিশু উদ্যানটি গড়ে তোলেন রফিকুল ইসলাম চৌধুরী প্রিন্স নামের এক ব্যক্তি। তার ডাকনাম প্রিন্স হওয়ায় তার নামের অনুসারেই এই বিনোদন কেন্দ্রটির নাম হয় প্রিন্সের চাতাল। পরবর্তীতে সেটি পরিচিতি লাভ করে শিশু উদ্যান নামে। ৬০ বিঘা আয়তনের এই শিশু বিনোদন কেন্দ্রটি ২০০০ সালে যাত্রা শুরু করে।
রাইডের মধ্যে রয়েছে শিশুদের ট্রেন, চরকি, জিন্দাবাদ নৌকা, নাগরদোলা, কাট্টু ঘোড়া, প্যাডেল বোর্ড, আছে কফি হাউস, সুবিশাল দুইটি পুকুর, আছে আদিম সভ্যতার বিবর্তন গ্যালারি। উদ্যানটি ঘুরলে বিভিন্ন দেওয়ালে দেখা যাবে শিক্ষামূলক গ্রাফি আঁকানো। রয়েছে একটি দৃষ্টিনন্দন মসজিদ।
এই সেই রাইস মিল। প্রথমে ওই ধান গবেষণা কিভাবে উৎপাদন করা যায় সে লক্ষ্যে প্রথম রাইস মিল তৈরি হয় এবং পাশেই দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রিন্সেসের চাতাল, এখানে ধান শুকানো হয়।
তবে এখন শিশু উদ্যানটির যৌবন হারিয়ে গেছে। এখন আর তেমন কোনো দর্শনার্থী এখানে বেড়াতে আসে না বললেই চলে। আমি ভ্রমণ পিপাসুদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা এখন এই প্রিন্সের চাতাল বা শিশু উদ্যানে ভ্রমণের কথা ভাবছেন, তারা অবশ্যই আগে ভালোভাবে খোঁজ খবর নিয়ে যাবেন। না জেনে এই শিশু উদ্যান বা প্রিন্সের চাতাল ভ্রমণ করতে গেলে আপনাদের অর্থ আর সময় দুটোই নষ্ট হবে। যেমন আমরা অক্টোবর মাসের ৫ তারিখ ভ্রমণ করে হতাশ হয়ে ফিরেছি এই প্রিন্সের চাতাল বা শিশু উদ্যান থেকে। আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়েই যাবেন এই আশা করছি। সকলকে ধন্যবাদ।
আমরা জয়পুরহাট রেলওয়ে স্টেশনে বসে আছি বাংলাবান্ধা ট্রেনের জন্য। এখন ঘড়িতে সময় 1:35। আমাদের ট্রেন
40-এ।
একটা।
40।
কোন ট্রেনে চড়বো আমরা?
Banglabandha Express.
express. Banglabandha express 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছে। রাজশাহী রেলওয়ে স্টেশনে একই সময়ে চাপাই থেকে ছেড়ে আসা কমিউটার ট্রেনের যাত্রীবৃন্দ আর পঞ্চগড় থেকে ছেড়ে আসা রাজশাহীগামী বাংলাবান্ধা এক্সপ্রেসের যাত্রী একসাথেই বের হচ্ছি।